তিনি এই মামলার ভিকটিমকে জখম করেছেন এবং হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছেন। এই অভিযোগে আমার একটিমাত্র বক্তব্য ছিল যে কোনো স্কোপ ছিল না একজন কনস্টেবলের পক্ষে একটি রাষ্ট্রের the then prime minister অথবা আইজিপি অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অথবা এই ওবায়দুল কাদেরের মতো অন্য একজন মন্ত্রী তার সাথে যোগাযোগ করা, যেহেতু তার কোনো স্কোপ ছিল না এবং এই বিষয়ে প্রসিকিউশন যে ফর্মাল চার্জ দাখিল করেছেন সেই ফর্মাল চার্জে ডাইরেক্ট কোনো প্রুফ নাই, তাদের সাথে কমিউনিকেশনের অথবা তাদের নির্দেশ সরাসরি পাওয়ার ক্ষেত্রে, সেই কারণে এই তার আমি ডিসচার্জ চেয়েছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিধিমালা 2010 আছে তার 37 বিধির অধীনে। আরেকটি বিষয় আপনারা যেটা জিজ্ঞাসা করেছেন যে মামলার প্রসিডিউর যেভাবে চলতেছে, আসলে এই বিষয়ে মন্তব্য করার এখনো সময় আসেনি, কারণ ট্রাইব্যুনালের প্রতি পূর্ণ আস্থা রেখে আমাদেরকে ডিফেন্স করে যেতে হবে। এটুকুই আমি বলে একজন ডিফেন্স লয়ার হিসেবে, লিগ্যাল প্র্যাকটিশনার হিসেবে আমি বিশ্বাস করি এবং সেই কাজটা করতে থাকবো বলে আমি determine for the interest of the accused, যার জন্য আমি প্লিড করতেছি।
আপনি কি ইয়ে করবেন? কনফেস করার অবস্থা?
না, কনফেস না, প্লিড প্লিড বলতে তার পক্ষে ডিফেন্স আর কিছু রহমান।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
Thank you.
আর কিছু বলার আছে? আচ্ছা, আপনি যে যার কথা বলছেন সুজন চৌধুরী, তার বিরুদ্ধে সরাসরি গুলি করার অভিযোগ রয়েছে। আপনি এর আগেও ট্রাইব্যুনাল বলতে চেয়েছিলেন কোনো অভিযোগ সম্ভব আমার যে আসলে ওনারা উচ্চতর নির্দেশে গুলি করেছে।
এটা আমি বলেছি যে আসলে এইটা আমি বলেছি ইতিমধ্যে, আবারও একটু রিপিট হলেও বলি যে যে চারজন ব্যক্তি এবং অন্যান্য হাই অফিসিয়াল যারা এই মামলায় আসামি হিসেবে আছেন তাদের নির্দেশ এবং ইন্ধন পাওয়ার মতো জায়গায় আমি ছিলাম না, কারণ আমি একজন কনস্টেবল।
হ্যাঁ, এটা একটু বলেন।
একজন কনস্টেবলের সাথে রাষ্ট্রের কোনো প্রাইম মিনিস্টার অথবা অন্যান্য মিনিস্টার কথা বলতে পারেন না অথবা ইন্ধন দিতে পারেন না। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হলো চার্জে যেভাবে আসা হয়েছে সেই চার্জের ম্যাটেরিয়ালসগুলো যে আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে যে ওনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগটা ডাইরেক্ট প্রুফটা নেই। আর আপনি যেটা বলেছেন যে গুলি করার অভিযোগ, এই গুলি করার অভিযোগে আপনারা দেখবেন যে দুটো ভিডিও আছে। একটা ভিডিও হলো গুলি করার ক্ষেত্রে ভিডিও আলাদাভাবে, আর একটা ভিডিও হলো যে ভিকটিম যখন হাত প্রসারিত করে তার সংশ্লিষ্ট জায়গায় ছিল ওই পার্টটি। অ্যাজ এ হোল গুলি করা এবং গুলি গিয়ে লাগা অথবা তার ভিকটিমের যে অবস্থান, এই কম্প্রিহেন্সিভ ভিডিওটা আমি এখন পর্যন্ত পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে সেই হিসাবে বিবেচনা করতে পারবেন।
Thank you.
Thank you.